লাস্ট দিন ডাক্তার আমায় বললো আমি 3 দিন আমার বাঁচবো আর। এবং আমার মনে আছে 8ই জানুয়ারি লাস্ট তিনি বলেছিল আর 5 মিনিট বাকি ছিল, ডাক্তার ঢুকতে দিচ্ছিল, বললো আমাকে দিন 5 মিনিট। ওই হ্যাঁ ঠিক 6টায়, 6টা সময় গেছিল, 5টা থেকে 6টা আমার দেখার ডেট সময় ছিল আইসিইউতে। তিনি ঠিক ওই সময়টা এসে আমাকে একটা কথা বলল। আমার আগের নাম ছিল শান্তনু, আমার প্রভুতে আসার পর এটা আমার পরম নামটা প্রভুর দেওয়া নাম। এবং তিনি আমায় বলল যে আমি বেথেল চার্চে যেতাম আন্টিদের ওখানে, এবং সেখানে গিয়েও গান গাইতাম না আন্টি। তখন প্রভুতে ছিলাম, সবেতে ছিলাম, কিন্তু যেতাম চার্চে। আন্টি আমায় একটা কথা বলল যে শান্তনু, তুমি কি বিশ্বাস করো যে যিশু মৃত্যুর 3 দিন পর বেঁচে গেছিলাম? আমি বললাম হ্যাঁ আন্টি বিশ্বাস করি। আমাকে বললো আজকে 8 তারিখ, তাই আন্টি 8ই জানুয়ারি, বলে 3 দিন পর 11 তারিখে তুমি জীবিত হয়ে সুস্থ হয়ে বাড়ি যাবে। আর আমার মনে আছে যে তিনি আমাকে সেদিন মাথায় হাত দিয়ে লেহ্যান্ড করে প্রেয়ার করে বলেছিল যে এই রোগ তোমার মৃত্যুর জন্য হয়নি, এই রোগ তোমার দ্বারা যখন তোমায় প্রভু বাঁচাবে, সুস্থ করবে, বহু মানুষ এই সাক্ষ্য শুনবে এবং বহু মানুষ জীবন খুঁজে পাবে। আমি আন্টিকে বলবো কিছু বলার জন্য।
প্রথমে সবাইকে জয় যিশু, তারপর যিশুর মহানামে ধন্যবাদ করি, তিনি আজকে শক্তি দিয়েছেন, সাহায্য করেছেন আজকে এখানে আসার জন্য। কেননা তিনি যদি আমাদের শক্তি না দেন, সাহায্য না করেন, তাহলে আমরা কিচ্ছু করতে পারি না। কেন প্রভু যিশুর ইচ্ছা ছাড়া একটা গাছের পাতাও নড়ে না। কারণ অনেক সময় আমরা গরমে হাঁসফাঁস করি, বলি প্রভু একটু হাওয়া দাও, কিন্তু প্রভুর যদি ইচ্ছা না হয় হাওয়া হয় না, ঝড় ছাড়ে না। তা আমি একটু বলি শান্তনুর বিষয়। ও বেথেল মণ্ডলীতে বোধ হয় 2008 থেকে আসছে, ওই রাজীবের সাথে ওর বন্ধু ছিল। তা আমি 2010, আমার পড়ে গেছে 2012, কিন্তু আমি 2010 থেকে বেথেলে যাই ডিসেম্বর মাসে। এই আমার ডিসেম্বরে পুরো 15 বছর হবে। প্রভু আমাকে মনোনীত করেছেন। কেন আমি বলবো না যে আমি গেছি, কেন প্রভু যদি মনোনীত না করতেন তাহলে আমি সেখানে যেতে পারতাম না। আমার জীবনে অনেক সাক্ষ্য, সেই সাক্ষ্য দিতে গেলে আপনাদের অনেক টাইম লেগে যাবে। তো প্রভুর কাছে বিনয় করি, যদি আবার সুযোগ করে দেন তিনি, আমি এসে তখন আমার জীবনের সাক্ষ্য আপনাদের কাছে বলবো। আজকে শুধু আমি শান্তনু বলছি, কেন আমি ওকে শান্তনু বলেই ডাকি, শান্তনু নামেই জানি। তা ও যখন হসপিটালে ভর্তি, আমাকে রাজীব ফোন করে বললো যে আন্টি এরকম শান্তনু হসপিটালে ভর্তি হয়েছে। আমি বললাম কেন গো? বলছে ওর ডিপ জন্ডিস হয়েছে, ডাক্তার বলছে লিভার অফ সিরোসিস, তাই এতে বাঁচে না। তখন বলছি এইরকম পরিস্থিতি? বলে হ্যাঁ। আমি বলছি ঠিক আছে, আমি একবার ওকে দেখতে যাব।
আমার মনে এটা ঈশ্বর মানে আমাকে দিয়েছেন এই শক্তি আর সাহস। যখনই আমি যার কোনো বিপদ শুনি, আমি চাই তার কাছে গিয়ে দাঁড়াতে। কেন প্রভু বলেছেন যে তুমি যে শুধু অর্থ দিয়ে কাজ করবে তা না, তোমার মাধ্যমে অনেক কিছু হতে পারে। একটা মানুষের বিপদে যদি আমি তার সাথে গিয়ে দুটো কথা বলি, তখনও সে মনে শান্তি পায়, মনে জোর পায়। কিংবা বিশেষ করে গিয়ে যখন প্রভু যিশুর কথা বলি, তাহলে সে তখন আরও জীবিত হয়ে ওঠে। কেন এইভাবে প্রভু আমাকে এই ট্যালেন্টটা দিয়েছেন, কেন তিনি এক একজনকে এক এক রকম তালন্ত দিয়েছেন। আমি যখন প্রভুর কাছে যাই, অনেক মানুষ প্রভু যিশুকে গ্রহণ করেছে এবং তারা প্রভুতে আছে। হয়তো আমি যেই চার্চে আছি সেই চার্চে নেই, কিন্তু তারা এদিক ওদিক অনেক ছড়িয়ে আছে। কিন্তু আমার একটা বিশ্বাস, একটা ভালো লাগে, যেটা প্রভুতে তারা আছে। আমার কথা শুনে তারা প্রভুকে বিশ্বাস করেছে। কেন আমরা প্রভু যিশুকে নিজের চোখে দেখতে পাই না, প্রভু মানুষের মাধ্যমে কাজ করেন। আমরা এটাই সবাই বিশ্বাস করব যে প্রভু যিশু মানুষের মাধ্যমে কাজ করেন আর আমাদের মাধ্যমে কাজ করেন। যেমন আমাদের পাস্টার বললেন যে সব সময় আমাদের মুখে পজিটিভ বলতে হবে, আমরা মুখ দিয়ে কোনো সময় নেগেটিভ কথাবার্তা বলবো না। কেন এরকম আমার আশেপাশের প্রতিবেশী যারা, তারা যিশুতে নেই, আমি যিশুতে, তারা এসে যখন আমার কাছে সমস্যার কথা বলে, আমি সবসময় তাদের পজিটিভ বলি। এবং আমার ঘরের বৌমাকে বলি যে জিভটা দিয়ে সবসময় ভালো কথা বলবে, কেন জিভ আমাদের সব কিছু। ওই যে আমরা একটু আগে পাস্টার বললেন, আমরা শুনলাম বাক্য যে জীবই হচ্ছে আমাদের জীবন আর মরণের অধিকার। তো আমি যখন হসপিটালে ভাঙড়ে পরের দিন ওকে দেখতে গেলাম, নিচে শান্তনুর বাবা, মামা, বোন এরা সব ছিলেন। এরা তখন মানে যিশুকে জানে না, একমাত্র শান্তনুই চার্চে আসতো। তা আমি কি আগে তাদের সাথে কথা বললাম যে এরকম আমি শান্তনুকে দেখতেছি, এরকম বেতেল থেকে এসেছি। তো বললো ঠিক আছে আপনি একটু ওয়েট করুন, টাইম নেই। ও তখন ওপরের মাস্তো তো ভাই গেছিলো, ও তখন আইসিইউতে ভর্তি। তো আমি ওনাদের সাথে একটু কথা বললাম, মানে ওনারা বিশ্বাস করছে না যে যিশু আবার ঠিক করতে পারে। স্বাভাবিক, যেটা আমরা প্রথম যখন থাকি, আগের নিয়মে আগের জগতে যখন ছিলাম, এটা কেউ বিশ্বাস করে না। আমরা যখন আস্তে আস্তে যিশুতে পরিপক্ক হই, যিশুর বাক্য যখন আমাদের অন্তরে ঢোকে, তখন আমরা বিশ্বস্ত হই। তাই আমি বললাম ঠিক আছে, আমি এসে ওকে দেখে এসে আপনাদের সাথে কথা বলছি, কেন টাইম হয়ে যাচ্ছে। আমি গিয়ে ঢুকেছি 6টা বাজতে 5 মিনিট বাকি আইসিইউতে। তো আমি গিয়ে ওকে বললাম যে তুমি যিশুকে বিশ্বাস করো তো? বললো হ্যাঁ। তখন আমি বললাম আমি কি একটু প্রার্থনা করতে পারি এখানে দাঁড়িয়ে? বললো হ্যাঁ। আমি সিস্টারদেরও বললাম আইসিইউ, যে সিস্টার আমি এখানে একটু ওর জন্য প্রার্থনা করবো। বললো ঠিক আছে আপনি করুন। তখন আমার গৌরবের জন্য আমি বলছিলাম, প্রভু যিশুর জন্য গৌরবের কথা বলছি। প্রভু যিশু তখন আমাকে এমন শক্তি দিলেন, মানে সাহস দিলেন। কেন প্রভু বলছে তোমরা ভয় করো না, তোমরা যেখানে যা করবে সাহসের সহিত করো, যে আমি তোমার সাথে আছি, তুমি আমার হয়ে বলবে, আমি তোমার সাথে কাজ করব। প্রভু যিশুর কাছে আমি ওকে বললাম যে তোমাকে আজ রাত্রে কিংবা কাল সকালে তোমাকে জেনারেল বেডে দিয়ে দেবে, তুমি আইসিইউতে আছো তো, তুমি জেনারেল বেডে তুমি কালকে যাবে, আর 3 দিন পরে তুমি বাড়ি ফিরে যাবে।
কেন ঈশ্বরের আত্মা আমার মনে এটা বলছে, তুমি কখনোই মরতে পারো না, তোমার যা হয়েছে তোমার জীবনের জন্য হয়েছে। কেন ও যখন বেথেলে যেত, ও কিন্তু অনেক সিনেমায় অভিনয় করেছে, অনেক সিনেমায় গান গেয়েছে। ও তখন জগতের গান করতো, ও পুরোপুরি যিশুকে তখন মানে অন্তরে নেয়নি। এমনি আমাদের চার্চে যেত, গান টান করতো, গান ভালো লাগতো, আমরা বলতাম। আমি যে তোমার যা হয়েছে প্রভু তোমাকে পুরোপুরিভাবে নিতে চাইছে, তুমি কোনো চিন্তা করো না। এই বলে আমি 6টা বেজে গেছে, ঠিক আছে আপনি এবার যান। আরও আইসিইউ সিস্টাররা বললেন, আমি নিচে এসে ওর বাবা মামা এদের সাথে সব কথা বললাম যে আপনারাও বিশ্বাস করুন যিশু এই শান্তনুর কিচ্ছু হবে না, ও সুস্থ না। ডাক্তার এই বলছে, ডাক্তার বলেছে ওনার জ্ঞান বুদ্ধি, ওনার শিক্ষা, উনি যে শিখেছে তার জ্ঞান বুদ্ধিতে তার শিক্ষা উনি বলেছে। কিন্তু আমরা জানি আমাদের উপরে একজন মহান ডাক্তার আছে, সে প্রভু যিশু। ও যখন যিশু চার্চে যায়, যিশুর গান করে, প্রভু যিশু ওকে বাঁচাবে। এই বলে আমি চলে গেলাম। তারপরের দিন খবর নিলাম ও জেনারেল বেডে গেছে, 3 দিনের দিন ও বাকি সুস্থ হয়ে গেছে। তাই প্রভু যিশুর মহানামে ধন্যবাদ করি যে তিনি আজও জীবন্ত, কেন তিনি সত্য। ওনাকে আমরা যখনই ডাকি তিনি আমাদের নিকটবর্তী হন। তা আমি সবাইকে একটা কথাই বলবো, আমরা যেন কেউ কখনো ভয় না পাই, আর মনে যেন আমাদের যদি কিন্তু এইগুলো যেন আমরা মনে না রাখি। আমাদের পুরোপুরি প্রভু যিশুর উপর নির্ভর করতে হবে, কেন তিনি সেই শিক্ষা, সেই অধিকার তিনি আমাদের দিয়ে গেছেন। পাস্টার বাক্যের মাধ্যমে বললেন, আপনারাও বাইবেল পড়েন, আমিও বাইবেল পড়ি, কেন আমরা বাইবেলে পাই। যদি আমরা সত্যি পবিত্র আত্মার কাছে প্রার্থনা করে আমরা বাইবেল পড়তে বসি, তখন বাইবেলের ওয়ার্ড আমাদের সাথে কথা বলে এবং বাইবেলের মানেটা আমরা বুঝতে পারি, আর আমাদের ভেতর থেকে ভয় ভীরতা সব দূরে চলে যায়। তাই প্রভু যিশুর মনে আমি ধন্যবাদ করি। আজকে এখানে এসে আমার খুব ভালো লাগছে। অনেকদিন আমি এখানে আসিনি, এর আগে লেক গার্ডেন্সে এসেছিলাম রাজীবের সেলে। আজ প্রথম এই শান্তনুর এখানে এসেছি, কিন্তু আমি পাস্টারকে চিনি, আমি রাজীবের ওখানে ওনাকে দেখেছি, পাস্টার অভিষেককে। এবার সবাইকে দেখতে পাচ্ছি, ভালো লাগে। ওকে ইউটিউবে দেখি, ভাবছিলাম যে কবে যাব। আর সবচেয়ে ভালো লাগে ও যখন প্রভু যিশুর ধন্যবাদ করে ওর জীবনের জন্য। কেন প্রভু যিশু বলছেন তোমার জন্য যা করা হয়েছে তুমি লোকের কাছে বলো। আপনারা আবার প্রার্থনা করবেন যেন আমি আবার এখানে আসতে পারি, এসে যেন তখন আমার জীবনে সাক্ষ্য দিতে পারি। কেন প্রভু যিশু আমার জীবনে অনেক মহৎ মহৎ কাজ করেছেন, সেটা বলে আমি শেষ করতে পারবো না। আমি মানে কি বলবো, আমার অবস্থা খুবই খারাপ ছিল। আমি একটা ভাঙা বাড়িতে থাকতাম। আমার হাজব্যান্ড হঠাৎ 2010-এ চলে গেছেন 22 দিনের মধ্যে। বলতে গেলে সে অনেক কথা। তারপরে প্রভু যিশু আমাকে মনোনীত করেছেন। আমার হাজব্যান্ড আগে চার্চে গেছে ওই বেথেলে, তখন তিনি আমাকে বলতেন চলো চলো। আমি একটা কথা বলতাম, তুমি এখন যাও আমি পরে যাব, তুমি এখন যাও আমি পরে যাব। আর সত্যি প্রভু যিশু তাকে আমার কাছ থেকে নিয়ে চলে গেছেন ঠিকই, কিন্তু প্রভু যিশু নিজে আমাকে গ্রহণ করে আমাকে তিনি ভরে দিয়েছেন।
আনন্দিত দিয়েছেন, খুশিতে রেখেছেন এবং ভালো পরিবার দিয়েছেন, ছেলে বউ সবাইকে ভালো দিয়েছেন। এক জায়গায় খালি করেছেন ঠিক, হয়তো এই জিনিসটা না হলে যিশু আমাকে মনোনীত করতেন না, কিংবা আমি যিশুর মহিমা বুঝতে পারতাম না, যিশু যে সত্য জানতে পারতাম না। কেন সবাই আমরা সত্যের পিছনে খুঁজে বেড়াই, সত্যটা কি, কিন্তু সত্যটা আসল খুঁজে পাচ্ছে না। যেহেতু তারা জানতে পারছে না, তারা মানে স্বাধীন হতে পারছে না, তারা যিশুকেও বুঝতে পারছে না। কিন্তু প্রভু যিশু হয়তো আমার জীবনে, আমি এটাই ভাবি যে হয়তো আমার স্বামী চলে গেছেন এই প্রভু যিশুকে জানার জন্য, চেনার জন্য, এবং আমার মাধ্যমে যেন আরও মানুষ চিনতে পারে, সত্যটা জানতে পারে, তার জন্য আমার জীবনে এই ঘটনা ঘটেছে। তার জন্য আমি খুশি। কেন আমার এই বিশ্বাস, আমি যখন একদিন সেখানে যাব, গিয়ে তার সাথে দেখা হবে। কেন প্রভু যিশু আমাদের এই আশাটা দিয়েছেন। তোমরা কোনো সময় দুঃখিত হয়েও না, জগতের লোকের মতো শোকার্ত হয়েও না। তোমাদের যে আপনার নিজের জনেরা চলে যেতে একদিন ঠিক তার সাথে দেখা হবে। কেন আমাদের মরণ নেই, আমাদের অনন্ত জীবন। যেহেতু আমরা প্রভু যিশুকে বিশ্বাস করেছি, গ্রহণ করেছি। সবাইকে ধন্যবাদ, জয় যিশু। প্রভু যিশুকে আরেকবার ধন্যবাদ জানাই। Hallelujah, thank you Lord Jesus, ধন্যবাদ। Thank you.
Hallelujah. একবার প্রভুর কাজের জন্য জোরে হাত তালি হোক। এটা আমার ইচ্ছা ছিল, আমি আঙ্কেলকে বলছিলাম কোনো একদিন কোনো সভায় আমি আন্টিকে প্রেজেন্ট, সবাই আমাকে ইউটিউবে লিখতো কোন সেই আন্টি যিনি তোমায় এই কথা বলেছিল, তো বেতেলে না, তো আমি আজকে জানতাম না আন্টি আসবে। তো এটা আমার জীবনে একটা প্রাপ্তি, যে সারপ্রাইজ যে আন্টি আজকে এসছে একটা উত্তর দেওয়ার জন্য। অনেকে ভেবেছিল যে আমি আমার সাক্ষ্যটা বানিয়ে বলছি, যে আমি হয়তো আগে থেকে প্রভুতে ছিলাম, মানুষকে খ্রিস্টান করার জন্য বানাচ্ছি, কিন্তু আন্টির সঙ্গে আমার বহুদিন যোগাযোগ নেই, তাই না আন্টি? মাঝে মাঝে হোয়াটসঅ্যাপে কেমন আছো, কি করছো, এইটুকুনি। কিন্তু আজকে যে সে আসবে আমি জানতাম না। প্রভু নিয়ে এসে আমাকে বলে, পরম তোমার যে সাক্ষ্য, যারা বিশ্বাস করে না তাদেরকে বিশ্বাস করানোর জন্য আমি কি হয়েছিল এক্স্যাক্ট ঘটনা তা তিনি এসে বলল। শুধু একটাই বলবো, যদি সেদিনের সেই জগতের গান করা, ক্যান্সারে ভোগা, সিরোসিসে ভোগা সেই শান্তনু যদি জীবিত গৌরবময় পরম হতে পারে, তাহলে আপনিও পারবেন হতে। হালেলুয়া। তিনি দেখেছে এই ছোট্ট ছেলেটাকে কিভাবে আসতো বেথেলে, কিভাবে আসতো, কিরম রূপ ছিল আমার, তিনি দেখেছে। সেখান থেকে যদি এই ট্রান্সফরমেশন হয় তাহলে আপনারও আছে, তাই না? কিছু হারায়নি, যা হারিয়ে গেছে সেটা ভালোর জন্য হচ্ছে।
আপনাকে নতুন এক আপনার পরিচিতি চেঞ্জ করতে চলেছে জিসাস। সেই শান্তনু মারা গেছে কবরে, আর যেটা আছে শান্তনু নয়, এটা পরম, যিশুর পরম। হালেলুয়া। এক নতুন পরিচিতি ঈশ্বর আমায় দিয়েছে, এক নতুন পরিচিতি ঈশ্বর আপনাকে দেবে। আপনার পুরনো পরিচিতি সেই পেছনে ছেড়ে আসবেন। যেমন সাপ যেমন খোলস ত্যাগ করে না, সেরকম আপনি পুরনো পরিচিতির খোলস ত্যাগ করে এক নতুন জন্মপ্রাপ্ত হবেন। আর যেই জন্ম শুধু ঈশ্বরের গৌরবের জন্য হবে। আপনি যেখানে যাবেন সেখানে বিজয় আপনার জন্য হবে। আপনি যেখানে যাবেন সেখানে আলো আপনার জন্য ওয়েট করবে। আপনি যেখানে যাবেন সেখানে বহু মানুষ আপনার কথা শোনার জন্য বসে থাকবে, কারণ তখন আপনি নয়, আপনার মধ্যে যিশুকে নিয়ে যাচ্ছেন। হালেলুয়া। প্রভুর জন্য জোরে হাত তালি। আজকে দিনটা আমার জন্য খুব গ্লোরিয়াস দিন। আমি বহু চাইতাম যে এরকম একটা দিন আসুক যেখানে আন্টি এসে এক্স্যাক্ট কি হয়েছিল ঘটনাটা বলবে। লোকেরা আমার মুখ থেকে শুনে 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 হয় না যে একই মুখ থেকে শুনছে, কিন্তু যখন তিনি আমার শেষ সময়টা তিনি দেখেছিলেন, এখানে আমার বাবা দাঁড়ানো আছে, মা দাঁড়ানো আছে, বোন দাঁড়ানো আছে, পাপিয়ার আমার ছেলে হয়ে গেছে এখন, মাও পেছনে আছে, আমার বাবাও দাঁড়ানো আছে। তো পুরো ফ্যামিলি সেদিন ছিল, আন্টি ছিল, মামা ছিল। এবং আমি যখন বলছি আন্টি, আমার চোখের মধ্যে সিনটা ভাসছে সেই দিন আর এই দিন। হালেলুয়া। একদিনে হয়নি, কিন্তু একদিন হয়ে গেছে। হালেলুয়া। তো আমি যদি মৃত্যু থেকে বাঁচতে পারি, আপনার জন্য নতুন কিছু ওয়েট করছে। বলুন আমি পারবো, যিশুতে বলুন, বলুন আমি পারবো, বলুন আমি পারবো। আমি জানি এই সাক্ষ্য, আন্টির আশা, আঙ্কেলের সাক্ষ্য এবং আন্টির গওয়াই দেওয়া আপনার জীবনে একটা নতুন সাহসিকতার বীজ বপন করে দিল, বীজ বপন করে দিল। আপনার প্রার্থনা জীবনকে আরো স্টার্ট আপ দিল নতুন করে। আপনার প্রেয়ার লাইফ আরো উজ্জীবিত হলো। আপনি আজ থেকে আপনার প্রেয়ারকে আরো বাড়িয়ে দিন, বাইবেল পাঠকে আরো বাড়িয়ে দিন। যত ভয় আছে তার সামনে বলুন যে আমি পারবো, আমি পারবো। যা কিছু হচ্ছে আমার মঙ্গলের জন্য হচ্ছে, আমি হারবো না। এখন পড়ে গেছি মানে পড়ে থাকবো না, আবার উঠবো, আবার দৌড়াবো। আমেন। কারণ সবকিছু আমার ভালোর জন্য হচ্ছে। Amen, amen, amen.